আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আমি আজকে একটা ভিডিও করতেছি। হ্যাঁ, আরও ভিডিও করছি কিন্তু আপলোড করা হচ্ছে না। তো আজকে যে দেখুন, আমাদের আমার শ্বশুরবাড়ির বাড়িতে একজন অসহায় বৃদ্ধ অসুস্থ এক মহিলা আসছে। তো ওনাকে উনি খুব ক্ষুধার্ত, উনি অনেক দূর থেকে আসছে। তো ওনার এই যে আমরা খাবার দিয়েছি, রুটি পিঠা মুরগির মাংস ভুনা করা হয়েছিল। তো উনি এটা খাওয়ার পরে ভাত খাচ্ছিল। তো ওনার কষ্ট দেখে আমরা সবাই খুবই ওনার উপরে আপসেট হয়ে আছি। আর উনি খুব কান্না করতেছিল, চোখ দিয়ে পানি পড়তেছে আর খাইতেছে। তো উনি ওনার উনি যে ভ্যানে আসছিল ওনারে আমাদের বাড়ি থেকে অনেক দূরে নিয়ে গেছে। তো আবার আসছে, আরে কত কষ্ট করে মানে আসছে, আবার সে কষ্ট করে অনেক দূরে নিয়ে গেছে। যাই হোক, আমার জামাই আবার ওর ওনারে কাগজে লেখা ঠিকানা দিয়ে দিতেছে, যাতে পরবর্তীতে আসতে চাইলে আসলে আর যেন দূরে না নিয়ে যায়, বাড়ি দেখাই দেয়। আর ওনার সাথে আজকে আমরা যাব, ওনাকে আমরা বলি নাই, মানে ওনার বাড়ি পর্যন্ত যাব। তো ওনাকে এই পোটলার মধ্যে খাবার দিয়ে দেওয়া হয়েছে। ওনার নাতনি নাতি আছে দুইটা, ওনার দুইটা নাতি তো মাদ্রাসায় পড়ে, তা ওদেরকে মুরগির মাংস আর রুটিটা দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমরা ওনার রমজানের জন্য আর কিছু ফল কিছু বাজার করে দেব। তো ফল আসলে ওনার ঘরে তো আর ফ্রিজ নেই যে রেখে রেখে খাবে, তো সব কিছু হাফ কেজি হাফ কেজি করে দিলাম। খেজুর, আপেল, কমলা, তারপরে আঙুর, এগুলো সব কিছু মিলাইয়া। তো উনি এখানে এই জায়গা ওনাকে রাখা হয়েছে। এই জায়গা থেকে আবার চিনি, মুড়ি, বুট, ট্যাঙ্ক এগুলো সব কিনে দিতে দিতেছি। তো এখান থেকে আমি কিছু কলা নিচ্ছি, যার কি চোখে পড়তেছে তাই মোটামুটি ওনার জন্য কিনতেছি। আর আমার যা আবার ভাবি, বড় ভাবি, সে আবার চাল কিনতে গেছে। চাল, মুরগি, আলু, যা যা লাগে, তেল সব কিছু এদিকে। আর আমি আবার কিছু সাবান আর সার্ফ এক্সেল এগুলো কিনলাম। এই যে এই যে একটা তেল কিনলাম। রমজান মাসের জন্য ওনার আর কি ঘর থেকে বের না হতে হয়, সব কিছুই সেই হিসাব করে আমরা দিচ্ছি।
আর এগুলো করার জন্য ঘরের পুরুষ মানুষের সাপোর্ট না থাকলে করা যায় না।
আলু, পেঁয়াজ, আদা লাগবে?
তো আলহামদুলিল্লাহ আমাদের ঘরে আমার ভাসুর এবং আমার জামাই দুইজনেই এটা নিয়ে সাপোর্ট করছে, তাই আমরা এটা করতে পারছি।
এই মুরগি,
তো এখানে এই যে মুরগি ঢুকাই দিলাম বস্তার মধ্যে, একে একে সব বাজারগুলো ওই বস্তার মধ্যে ঢুকাচ্ছি।
এই চিনি, ব্যাগ, এই কলা, সার্ফ এক্সেল, তেল, আর এই মেয়ের আঙুর ফল, আপেল, কমলা, খেজুর, আর এই মেয়ের এক কেজি মুড়ি। থাক মোবাইল থাক।
দেখা যায় ফল কবে খাইছে সেটা ঠিক নেই, এর জন্য সে চিন্তা করে কিছু ফল আমরা ওনাকে দিয়ে দিলাম। মানুষের কাছে চাইতে গেলে হয়তো পচা একটা ফল দিয়ে দেখাইতে পারে না, তাই। তো এখানে আবার আদা, তারপরে মরিচের গুঁড়া, তেল, হলুদের গুঁড়া, লবঙ্গ, দারচিনি, যা যা লাগে মুরগি মানে মাংস খেতে যা যা লাগে সব কিছু ওই ওটা ওই পোটলার মধ্যে ছিল।
বস্তা
এখানে কিছু টমেটো,
এটাও দেন, এটাও দেন।
আর এটা ছিল আমাদের বাসা থেকে খাবার, সে খাবার এটার ভিতরে দিয়ে দিলাম।
সামনে বহেন, সামনে।
তো এখন ওনার বাকি আছে পান আর সুপারি। তো উনি একটা পান খাবে সেটাকে দিয়ে আর ওনার পান সুপারির ব্যবস্থা করে ওনার বাড়ির দিকে আমরা রওনা করব। তো আপনার বাড়ির পাশে যা এরকম যারা আছে তাদের যতটুকু পারেন একটা জিনিস যদি পারেন সেই একটা জিনিসই দেবেন। আর আমার তো এইসব কাজ করতে আগে থেকেই ভালো লাগতো, ভাবির কারণে আমি আগেও তো এরকম দিয়েছি, আর এবার এটা শ্বশুর বাড়ির দিক থেকে দিচ্ছি। তো এই ব্রিজ থেকে আমি আর ভাবি এই মালগুলো ভ্যান ঠেলে ঠেলে এই ব্রিজের উপরে উঠাইছি। তো প্রায় আধা ঘন্টার বেশি ওনার বাড়িতে যাওয়ার জন্য আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমি শুধু যাওয়ার সময় চিন্তা করতেছি এই রাস্তা দিয়ে উনি এত দূর এত কষ্ট করে কিভাবে গেল। আসলে পেটে খিদা থাকলে যেতেই হবে। তো শেষ পর্যন্ত ওনার বাড়িতে আমরা এসে পৌঁছে গেলাম। তো এটা হলো ওনার রান্নাঘর।
ওনার কোনো ঘর নেই বলতেছিল, আর উনি যে ঘরে থাকে এটাও নাকি অন্যের ঘরে থাকে, তারা ঢাকা থাকে, ওনাদের থাকতে দিছে।
খুলছেন? আমি খুলে দেন, আমি ছবি
আর ওনার হাতে আমরা কিছু টাকা দিয়ে যাব, যাতে মাছ বা যে বাজারটা বাকি আছে সেটা ওনার প্রয়োজন, সেই জিনিসটা উনি আনতে পারে, সেই অনুযায়ী আমরা কিছু টাকাও দিয়ে যাব ইনশাল্লাহ। উনি আমাদের ওনার বাড়িতে বেড়াতে রেখে দেওয়ার চেষ্টা করতেছে যে রাতে আমরা যেন থেকে যাই, যা বাজার করছি তাই রান্না করে খাওয়াবে।
তালা তো দামি দামি এটা থাকতে দিছে ঘরে।
এটাই আমরা খুশি অনেক যে ওনার বাড়িতে আমরা এই বাজারটা নিয়ে আসতে পারছি।
আর ওই যে ওই যে ভাঙ্গা চূড়া ওইটা হলো আমি ঘর। সমস্যা নেই, সমস্যা নেই।
আসলে ওনার ছেলে নাই, ছেলের বউ নাই, স্বামী নাই, কেউ নাই। তিনটা নাতি ছিল, তাও একটা মারা গেছে। শুধু দুইটা নাতি নিয়ে থাকে, তারা মাদ্রাসায়, তাদের সাথে আমাদের দেখা হয় নাই। তো এরকম অসহায় মানুষদের পাশে আপনারাও একটু দাঁড়াবেন। আসলে ভিডিওটা করা হচ্ছে আপনার পাশে, রমজান মাসে কত অসহায় মানুষ আছে তাদের পাশে আপনারা একটু থাকবেন ইনশাল্লাহ। আমরা এরকম থাকার চেষ্টা করব, করার ইচ্ছা আছে।